বাচ্চু ভাইয়ের জন্য মনটা খুব কাঁদে। বাচ্চু ভাই খুব হাস্যোজ্জ্বল মানুষ ছিলেন, অত্যন্ত গুণী মানুষ ছিলেন, অত্যন্ত বন্ধুসুলভ মানুষ ছিলেন। সেই মানুষটিকে হারিয়ে আমরা বাংলাদেশের সংস্কৃতি জগতে সত্যি অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এটা সবসময় মনে করি। অনেক মানুষ 50 বছর বেঁচে থাকে না, আর তার সুস্থ কর্মে সে 50 বছর মানুষের কাছে প্রমাণ করে দিয়ে গেল। এটা তো আল্লাহ পাক একজন আছেন, বিধির বিধান তো আমি আপনি বলতে পারবো না কে কখন আসবেন কে কখন চলে যাবেন, এটি নিয়ম। আপনি যদি একটা সুস্থ কর্ম করে যেতে পারেন, সেটি 50 বছর কেন, 50,000 বছরও টিকে থাকবে। তো সেজন্য আমরা সবাই যেন সুস্থ কর্ম করে যেতে পারি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাচ্চু ভাইয়ের জন্য মনটা খুব কাঁদে। বাচ্চু ভাই খুব হাস্যোজ্জ্বল মানুষ ছিলেন, অত্যন্ত গুণী মানুষ ছিলেন, অত্যন্ত বন্ধুসুলভ মানুষ ছিলেন। সেই মানুষটিকে হারিয়ে আমরা বাংলাদেশের সংস্কৃতি জগতে সত্যি অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এটা সবসময় মনে করি। তো যাই হোক, আল্লাহ পাক কে কখন কাকে নিয়ে যাবে এটা তো আমি আপনি কেউ জানি না। আল্লাহ পাক বাচ্চু ভাইকে যেখানেই রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, তার আত্মার শান্তি কামনা করছি প্রতি মুহূর্তে। আমরা তার স্মরণ করি সবসময়, তার অভাব পূরণ হোক, এটা আমরা মনে করি না তার অভাব পূরণ হবে, কারণ বাচ্চু ভাই বাচ্চু ভাই।